আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ শনিবার 6 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 28 জিলহজ 1445 হিজরি, 21 আষাঢ় 1431 বঙ্গাব্দ। এখন বর্ষাকাল। আজকের সূর্যোদয় 5টা 15 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 49 মিনিটে। আজকের দিনে যাদের জন্ম তাদেরকে জন্মদিনের শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও আনন্দে কাটুক আপনার প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত। এটাই আমাদের প্রত্যাশা। গাছ লাগান, পরিবেশ বাঁচান। দিনটি শুরু করি একটি ভালো কাজের মাধ্যমে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। আনন্দময় হোক আপনার সারাদিন। আল্লাহ হাফেজ।